আসসালামু আলাইকুম। গ্রীন ভয়েস রাজশাহী কলেজ শাখার উদ্যোগে আজকের এই বৃক্ষ বিতরণ কর্মসূচি, প্লাস্টিকের বোতল দিন, পরিবেশ বান্ধব গাছ নিন। আমরা সবাই জানি যে আমাদের পৃথিবীর জন্য প্লাস্টিক কতটা হুমকি স্বরূপ। আমরা চাই যে এই প্লাস্টিক ধীরে ধীরে নির্মূল হোক, তাই আমরা প্রতীকী স্বরূপ প্লাস্টিকের বোতল সংগ্রহ করছি আর সেই তার সাথে আমরা একটা একটা গাছ দিচ্ছি, জন প্রতি এক বোতল এক গাছ।
যুবরাই লড়বে, সবুজ পৃথিবী গড়বে। গ্রীন ভয়েস রাজশাহী কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের একটি বোতল দিন এবং একটি গাছ নিন আমাদের আজকের প্রতিপাদ্য। আমরা আসলে এটিকে প্রতীকী হিসেবে ব্যবহার করেছি যেন সমাজে সবার কাছে আমরা সচেতনতা প্রকাশ করতে পারি, যেন প্লাস্টিকের রিসাইকেলের ব্যবহারটা তারা করে এবং প্লাস্টিক ব্যবহার কম করে, আর বৃক্ষরোপণ করে সবুজ পরিবেশ বান্ধব বৃক্ষরোপণ করে সমাজে হচ্ছে পরিবেশের উন্নয়ন করবে। আর হচ্ছে আমরা গ্রীন ভয়েস রাজশাহী কলেজ শাখা থেকে এটা হচ্ছে করেছি। আমরা এখানে তিনশোটি গাছ নিয়ে এই campaign টা শুরু করেছি এবং আমরা দেখছি ব্যাপক আকারে হচ্ছে শিক্ষার্থীদের উপর এটা প্রভাব ফেলেছে। সবাই প্লাস্টিক জমা দিচ্ছে আমাদের কাছে এবং হচ্ছে আমাদের কাছ থেকে গাছ নিয়ে যাচ্ছে। আমার সকলের কাছে আমার একটা বার্তা, সেটা হচ্ছে আপনারা প্লাস্টিকের ব্যবহার কম করুন এবং গাছ লাগান, একটি হলেও গাছ লাগান।